তুই প্রেম করছস তোর তুই তুই তো তোর বাপের নামে দিব, তোর নামে দিব, আমার নামে দিব কে?
বাচ্চা বাচ্চা রে।
ওই কথা আমার পোলা এতদিন ফিডার খাইছে, কেবল ফিডার ছাড়ছে। এই পোলা কেমন প্রেম প্রীতি করে আবার পেটে পোলা হানো থাকা হারে।
শালির বলা
এই এই ভাই
হইছে কাঁচা
অনেকে গেলে আমার কাঁচার দেন একবার
ওই ভাই
দিয়ে কি বান করা হারবা, কি নট কাটা বান করা হারবা তুমি
ভাই ভাই আমি যাই গে ভাই, এই
মানে মেয়া না কৃষ্ণপুরে শিখে।
হ্যাঁ ও ওরা না তোর মাজু খেলা সমান হবো বয়স। হ্যাঁ ওইটা নিয়ে তুই প্রেম করছা। এই
এই বেটা বুইড়ার বাচ্চা, প্রেম করার সংসার করলাম না করলাম। এই বেটা, হ্যাঁ তুমি বিয়া করতে বাড়াবাড়ি করে যাইছে, আজকে বাড়াবাড়ি করে কি মনে করছ? হ্যাঁ
মা করে ওই শালের মেয়ে তো জামাই গেছে কেন? আর আজকে যদি বিয়া না করায় না ফার্স্ট নিমো না বিষ খামু।
বেবেকের বাচ্চা, তোর বাপে যেমনে ছিল তুইও তো হেমনে হইছস। তোর বাপে কোনে মারবার কাছে আমার কাছে জিজ্ঞাসা কে? তোর বাপের জাতি খুঁজা নিয়ে আয়গা।
সোনা মেয়ের যে কইলাম যে প্রেম করছি করছি ওস্তাদের মাধ্যমে বিয়াটা করি,
তুই বিয়ার বয়স হইছে? হ্যাঁ,
বিয়ার পয়সা নাই, আমার দিকে ছোট ছোট বেলা বিয়া করতেছে, আমার বলে বিয়ার পয়সা নাই,
তোর থেকে ছোট ছোট পোলাখানে বিয়া করতে তা ঠিক আছে, তোর তো বয়সই হয় না, তোর তো দাড়ি মুছাই গজানে, তুই বিয়া করার লেগে প্রেম প্রীতি গসাই নিছস। আমার কি মান সম্মান আছে?
তাও বিয়া করবো আজকে, আজকে মানবো না।
হ্যাঁ, বিয়া তুই করগা, তোর বাপেরে করাগা, তোর চোদ্দ গোষ্ঠীরে করাগা।
এই যে ঘরের মধ্যে দড়ি আজকে ঝুলাইতেছি না, ফার্স্ট নেবো আজকে বিষ খামো রে আজকে আমি আমি হ্যাঁ
কেডা তুই? ওই বানরে গেছে কনে, বুইড়া বানরে কনে মারবার গেছে?
ডাক দে
বুইড়া বানর যে কুপুত্র জন্ম দিছে, এই কুপুত্র তো একটা কথা শুনে না। ঘরের ভিতরে বিলে দড়ি টানাইছে, কনে গেলা গো?
গলা করে তাহলে ফোন দিবি না, বিয়া আজ করে নে লাগবে রে মা, তুই বুঝতাস না জ্বালাটা কি।
কেডা? হেডা হেডা তোর বাপে করব, হেডা তোর বাপে করব, আমি তোর আগে পিছে নাই।
আইরে রে কি দিব মাইকের মেয়ে আর কই তুই ওয়াদা দিছি তো তোর বিয়া করমু আজকে।
কার নামে কেস দিব?
আমার নামে তোর নামে বিয়া
ওই আমার নামে দিব কে? তুই প্রেম করছস তোর তুই তুই তো তোর বাপের নামে দিব, তোর নামে দিব, আমার নামে দিব কে?
বাচ্চা বাচ্চা রে।
ওই গাদা এতক্ষণে কি কর?
এর লিগাই তোকে বাড়া ধরছি রে মা।
ওই গাদা তুই প্রেম করছিস ভালো কথা, আবার বাচ্চা পেটে আইলো কিবা কইরা?
কি বাজে রে, তো আমিও জানি না, আমিও তো জানি না রে মা।
হ্যাঁ, ওই বানর বানর বিনাশ করছে রে, কোনে গেল? আমি না মরলাম, আমি দেখি তোর বাপে কোনে গেছে, তুই বই থাক।
আজকে বিয়া করানি লাগবো রে, নয় কি কেসটাই যে খামু রে মা।
ওরে তুই বড় নিষ্ঠুর রে, আরে বাহির করলি তুই আমায়।
এই যে বয়া বয়া গান গাইতাছ, এই যে আপনার পোলা কি করতেছে বাইতে?
কে বলে কি করতেছে বা?
ওই যে যে মিয়ারে লগে প্রেম করছে, হেডার বিলে পেট হইছে, হেডার আজকে বিয়া করব, নওশা হাইজা বই রইছে।
হ্যাঁ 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 কয় কি
যদি আজকে বিয়া না করাও, ঘরের মধ্যে দড়ি টানাইছে, গলায় দড়ি দিব, নাইলে ইন্দুরের বিষ খাবো।
হ্যাঁ হ্যাঁ
আর তা যদি না হয়, ওই যে মিয়ার লগে মানে পেট বাজাইছে, হে মিয়াই বিলে কেস করবো তোমার নামে আর আমার নামে।
হ্যাঁ কয় কি ওই খাতুনি পোলা তো নষ্ট হয়ে গেছে খালি তরকারি, তুই খালি পোলারে পয়সা দাস আর পকেট খরচা টিয়া দাস, ডেলি ডেলি টিয়া দাস বাতারের পকেটের দিকে, সেই জন্য তোর পোলা তো নষ্ট হয়েছে।
একবারে চুপ থাকো, তুমি লাই দিয়া দিয়ে আমার পোলাটা নষ্ট করছো। আমার পোলা এতদিন ফিডার খাইছে, কেবল ফিডার ছাড়ছে, এই পোলা কেমন প্রেম প্রীতি করে আবার পেটে পোলা হানো থাকা হারে। তোমার চরিত্র পাইছে, তোমার চরিত্র, তোমার গোষ্ঠীর চরিত্র পাইছে।
একবারে গেলে আরে হাঙ্গি গোল সারামো গোল। ওই পোলারে তো তুই তো বাবা দিছা বেশি, আমি কি পোলা নিয়ে থাকি? পোলা আবার মানুষ করবো, মেয়া মানুষে বৌদিরা পোলাহান মানুষ করবো, বেড়া ধর লাগি পোলাহান মানুষ করে।
বানর ওই কথা নিয়ে পড়ে থাকবি না, কোনো ব্যবস্থা করবি। আমি বাইতে যাবো না, আমারে পাবো না, পুলিশে ধরবো না, তোরে ধরবো। আমি বাইতে যাবো গা, আমি বাইতে যাম গা।
কারে কারে কোনটা একবারে বাচ্চা যাবি কোন যাবি খাতুনি জানি করে
তোর পোলাই জ্বালাই তুই জ্বালাস, আমারে পাইছসটা কি?
আমি জ্বালাই পোলা জ্বালা জ্বালাই কিছু নিকা তোর ব্যবহার নিকা তাহলে এই খাতুনি তোরে কইছি ওই পোলারে দশ টাকা কোনদিন পকেট খরচা দিবি না, আর তুই সুপারি বেচস ডিম বেচস ব্যাগটা বেচ হয়তো তোর পোলারে খালি দশ খরচা করবি না। টাউট হয়েছে পোলা, তোর পোলা ব্যাগটা টাউট।
আমার আমার কি আমার কি দশটা পেট হইছে যে দশটা পোলা জন্ম দিছি? একটা পোলা লাগে তো ব্যাগ কিছু করমু।
বেসন ভালো থাকলে পারে ওই একটাই কামাইছে, কইছে না পোলা না পোলা থাকলে একটাই দশটা পোলা না না
তোমার আমি একটা বুদ্ধি দেই, একটা কথা কই, কথাটা যুক্তি আছে কিনা দেখবা।
কও।
আমি যদি একটা থাকতাম তাহলে কি পোলাহান হইতো?
হ্যাঁ না
তোমার লগে বিয়ে হইছে দেখা হইছে, তা বিছুন ডাকার বিছুনটা তোমার গোষ্ঠীর, তোমার গোষ্ঠীর বিছুনটা যে খারাপের খারাপ, হে তোমার গোষ্ঠীর দ্বারাটাই পাইছে।
হাই রে শালিন না কথা পারলাম না রে শালিন ওই পোলাহান কেরা তোল দেয় কেরা দেখছেন করে কেরা দেয় কেরা পোলাহান দেয় কেরা।
আমার লগে শালি শালি করতাছ, গলায় বান দড়ি দিল।
হ্যাঁ আ দেখি
এই যে ঘটকের বুকালে যাও, ঘটকের বুকালে যাও,
হ্যাঁ তুই দিলি বাড়ি সামলা, আমি গড় করে বলে গেতাছি।
ঘটকের বুকালে ঘটককে নিয়ে আইও কইল তোমার পোলাপান কি করলো আল্লাহ মাহবুব জানে।
মিষ্টি মিষ্টি কোমরে গেছা বাথরুমে খালি বারবার পায়খানা করবার যাও নাকি?
কি হইছে? আরে বেবুড়া, কি হইছে?
শোনো, আমি এখানে যাইতাছি, ওই যে সুরমান আছে না, হ্যাঁ সুরমানের মেয়া প্রেম করছাল যে, হে স্বামী আইতাছে।
কও কই যাও? হ্যাঁ সুরমান, হ্যাঁ স্বামী আইতাছে মানে? হ্যাঁ তো বিয়াই হয় নাই, স্বামী কই থেকে আইবো?
আরে পাগল, মানে প্রেমিকা প্রেমিকা আইতাছে, আর বিয়া বাড়াই দিলে তো স্বামী হবো।
ও এই কথা, এই সোজা কথাটা তুমি প্যাঁচ দিয়া কইলা।
পেঁয়াজ কইলাম দেহি তুমি ধরা হারো নাকি, বুঝছাও? এই দেখো জামাইটা দেই কে দেই বিয়া টিয়া পড়াবার গেল তো থাকো নাকবো।
এ তোমারে কি কইছো যাইতে?
হ্যাঁ আমার দেয়া হইছাল কালকে।
যদি কয়া থাকে তাইলে যাও, কিন্তু নির্লজ্জের মতন হাইদা হাইদা মানুষের উপকার করতে যাও না।
এলাকার উপকার তো আমি কি করি, এলাকার যত আবাদ বিপদ আছে আমার কাছে আহে। আমার কালকে কইলো যে ভাই এই যে মেয়েটা যে প্রেম টেম করছাল, এখন হে জামাই আইতাছে, এখন বগলে বইয়া বিয়া শাদী পরে একবার জামাই নকে দিয়ে দিব।
তাতে কি অনুষ্ঠান করবো
অনুষ্ঠান তো করবো, হাইপ করে করবো।
তাই তোমার যাওয়ার দরকার নাই, অনুষ্ঠান করবো তোমার দাওয়াত দিছে আমারে কয় নাই, তুমি ওই জায়গায় যাবা কি লেগা?
কে আরে বিয়া যদি বিড়া জায়গা তোমার তাও তো বেকের আগে
ও তার মানে আজকে বিয়া হইব না?
না, আজকেই হবো, আবো কথাবার্তা কবো, ফাইসালা করবো, তারপরে কাজী আইনে ডাইকে বিয়া পরে বাস দিয়া দিব।
ও আচ্ছা ঠিক আছে। এ যখন আমার যেন দাওয়াত দেয়
হ্যাঁ তোমার তো দাওয়াত দিবই, আর তোমার ছাড়া কি কেউ দাওয়াত দিলে আমি কি খাই?
খাও না তা ঠিক আছে, আমি অনেকদিন ধরে দাওয়াত খাই না, জানো দাওয়াতের খাবার যে এত মজা লাগে, এর লাগেই তো আমি দাওয়াত খাবার যাই একটা আছে পলি নিয়ে যাই, পলির মধ্যে করে দিয়ে আই.
ওটা হলো বাসন আছে না, বড় বাসন পাতিলের মধ্যে রাখলে তো পাতিলের আলি শ্রেণী আলাদা।
তাই আহ
ও আচ্ছা আচ্ছা, চিন্তা করো না, বিয়াটা খালি আল্লাহ আল্লাহ করো যে বিয়াটা যেন হয়ে যায়, হয়ে গেলে হারা মনে করো যে এলাকার মধ্যে এক নাম্বারে তুমি দাওয়াত পাবা।
তুমি কি পাগল হইছো নাকি? আমি দোয়া করবো না, আমার দোয়া যদি আল্লাহ কবুল করে নিয়ে যদি বিয়াটা হয় দাওয়াত পামু।
এই যে আমি যাবা বিয়া করিয়া এলাকার মানুষ খিলাইছি, আমাকে এলাকার প্রতিটা ঘরে ঘরে যেই পোলা বিয়া করবো, যেই মেয়ে বিয়া দিব, এলাকাবাসী বেকারি কর না।
ঠিক আছে। এ যখন আজকে যদি বিয়া না হয়, মানে মনে করো হালকা পাতলা অনুষ্ঠানও যদি হয়, ওই জায়গায় যা যা খাইতে দিব আমি তোমার এটা পলিথিন দিয়া দিই, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিথিন কি আছে? থাকলে একটা দাও।
পলিথিন তো নাই, তুমি এক কাজ করো বাজার থেকে যাওয়ার সময় একটা পলিথিন নিয়ে যাইও।
ঠিক আছে, তোমার এতদিনে বুদ্ধি হইছে। আমি যা যা খাই এক মধ্যে মনে করো বইরা পলিথিন করে তোমাকে দিয়ে।
আচ্ছা যাও।
হ্যাঁ
এ ভাত পুরার গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি যাও তুমি, আমি দেখি।
যাও যাও।
এই যে হন, বিয়া করবি ভালো কথা, তোর কান্দন লাগবো কে? তুই সাইডে খা, সাইডে খাইয়া তারপরে বই থাক।
আমি আমি শপথ করছি যে তোর বিয়া না করবো তোর আমি ভাত খামুই না।
হ্যাঁ, তুই তো সবতি করবি গাত্তের আর গোষ্ঠী যে।
আব্বা না না কে
তোর বাপের ঘটকার বুকানে পাঠাইছি, তুই সাইডে খাইয়া নে। নো বাবাটা ভালো, বিয়া করিস, শাদি করিস, করিস।
কিসের নিকে বিয়ে করছি না?
আইছে আইছে। আব্বা সালাম সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
শালির বলা তুই, শালির বলা তুই, শালির বলা
এই এই ভাই, তোর গড়
শালির বলা তুই কি কাম করে আনিস? হ্যাঁ, তুই আমার মান সম্মান শেষ করে আনিস। হ্যাঁ, শালির বলা কইছিস যে তুই কোটি আমার সাথে মেরে তোর মার কাছে থেকে পাঁচশো দেয় একদিন, সাতশো দেয় একদিন, দুইশো দেয়।
এই বানরের সামনে বানরের পোলা হইতে হেমাবে।
শালির
খবরদার মারলে কল খবর আছে,
শালির না বলে শালির বলা যাতো না।
ভাই ভাই একটা কথা
খবরদার চাবাই কল খামু করা বানর।
খাচ্ছুনি জানি না খাচ্ছুনি পোলারে
ভাবি, আপনি চুপ।
ওই আব্বা চালু চালু
পোলারে তুই আমাকে যা, তুই আমাকে যা।
ওই গেদা
কর, মামলা বানাবে হ্যালো।
গেঞ্জি গলা বলে চালা তোমার নাকটা দুধ পরে এখনো টিপটা না নিলি আইগা দিবি।
পুলাই
শালির বলাই বিয়া করে নিছে কি?
আর একটা অবাক হয়ে গেলাম, একটা গড়ক বাচ্চাই না, আপনারা গড়কের সামনে মারামারি করেন।
এই যে ভাই, কথাটা আগে শুনেন, দুঃখ তো আমাকে মনের ভিতরে।
হ্যাঁ
এই পোলায় প্রেম করছে, প্রেম করছে, প্রেম তুরি থাক, আবার বাচ্চা কাচ্চাও নিছে।
হতেই পারে, সমস্যা কি, হতেই পারে।
এই হুমন্দির, এই হুমন্দির করো, আমি কি তোমার ওইটা নিগা টিকে নিয়েছি?
আপনি আপনি রাইট আছেন, রাইট।
হ্যাঁ পিলা বিয়া করা বানাবে কথা তো আমার কন্যা কোনে।
ওইটা নিগা টিকে নিয়েছি। হ্যাঁ, তো কথা তো কর না বই।
হ্যাঁ বাচ্চা কাচ্চা যা হয়েছে না বাইকে সুরা কই আই তো তারপর আনু।
কি যে করি মাথা মুথা
আর গড়কের সামনে আপনারা মারামারি করেন পোলা
এক অভ্যাস গোষ্ঠীর মধ্যে গড়কের সামনে মারামারি কিলাকিলি পারাপারি করে ব্যাগ বিয়ার।
আমরা ইষ্টি দাও দা বাইতাই না মারামারি করি, আমরা ফাঁকে দিয়ে মারামারি করি পাগল তো সঙ্গে।
আপনারা তাহলে উচ্চ বংশের লোক না? হ্যাঁ এই পোলাটা বিয়া করবেন না পারলে দুধই তো দুধ ছাড়ছে কিভাবে?
হ্যাঁ,
কিছুদিন হইলো।
আমি বাপ, আমার রাগ নাই।
আচ্ছা।
আপনার ছেলে যদি এই কাম করতো না পারলো ছেলে আপনি রাগ করতো না?
রাগ করতো।
তাহলে আপনার তো ভালো কিসের নিকে আপনার টেয়া দান আপনার কোনো কথা কবেন এনে কথা কবেন।
রাগ করে নটকা করে হাসতো।
খালি আমার পোলা বুদ্ধি হইতো। এই যে ভাই, এই যে ভাই,
খালি তোর নাগাল মহিলা যদি খালি মনে কর যে কি যে করতে।
আমার কপাল খারাপ, আল্লাহ আমারে নেয় না কে বাবারের কাছে বিয়া বই আমার সংসারটাও শেষ, আমার লাইফ শেষ।
হাল্লার বেড়া, হাল্লার বেড়া, বাপ মা এত নারাই করে, তোর বিয়া করে লাগবো কে? তোর বিয়া করে লাগবো কে? আমার ভুল হইলি ওরে, আমরা তো কথা কইতাছুন।
তোমার বলাইলে তুমি খাইয়া হালাইতা, আমার বলাইলে আর আমু খাইয়া হালাইতাম। আমার বলা তো আমার সামনে কাম করে না, কিভাবে খামু
কিছুই করে না, কিছুই করে না। পোলা যদি বড় বড় অন্যায় করে আমার উপর তো জাল তুলে পোলারা কিছু করে না, এই জন্য তো পেট বাজাইছে।
ওরা পেট বাজাইছে, ওরা ডেলিভারি
ভালো হইছে।
অনেকে কি আমার কাঁচার দেন একবার
কাঁচা দিয়ে কি বান করা হারবা, কি নট কারা বান করা হারবা।
ভাই। ভাই আমি যাই ভাই, এই ভাই, আমি
আইনা শুনেন, আমনে গেলে গেলে আমরা মামলায় যাবো না।
আমি আমি তো বাপ, বাপ এইটাই বাপ হোক, আমি বউমনি আর বউমনি এটা পোলা বানাই না যায়।
কথা কইলাম না, কইলাম না, তোর পোলার বিয়ার মধ্যে কথা কইলাম না। তুই কি ক যা করবি আমার বাড়িতে কোনো অশান্তি হলে বানো তোরে সাবায়া খামু। মনে রাখিস, মনে রাখিস, এই যে কলি কালে পোলা ধরে বিয়া করাইতেছস না, আমার পোলার জীবনে কিছু হলে মনে রাখিস।
এই
চালু করে নই
আমার আপনারা যত নারাই ঝগড়া করুন আমার দশ হাজার দেন লাগবে।
দশ হাজার দেই বারো হাজার দেই দিবনি করে সাপ মনে করেন এখন গো কামটা যেভাবে বাড়তে পারবো ভালোভাবে গোছানো যায় সেই কাম করবেন।
এ কাম কি আপনি বাচ্চা আনা হবেন পোলার বউ নিয়ে পোলা নিয়ে আপনার বিন্দাসন লাগবো, বোর যে আপনার বোর যে পাওয়ার দেখতাছি। আহেন দেই, আহেন করাই দেই।
ওই মা শালি বিয়া বিয়া করিস, বিয়া করতে গেলাম রে।
এই খালির উপরে মারে বকরে গাই বের যেত না কেনা
ফকিরের পোলা, ফকিরের পোলা, আমার দোয়া লাগবে না, তোর বাপের দোয়া নে। সরে থেকে তুই আমার সালাম করবি না। তোর কারণে তোর বাপে আমারে যাতা কয়। ওই কোনা বানরে, কোনা বানরে কোনা বানরে পোলা হালো হেমনে।
সাইকেল দাঁড়িয়ে নিছে।
ঘর থেকে আসলে আমার ছেলে ছেলেটা রুমালটা মারা যায়।
কেনা? তোর বাপের গামছা দিয়ে রুমাল বানায় যা, যা তোর বাপেরও বিয়া করায় নিয়ে আসিস তোর হৌরি রে।
আচ্ছা ভাই।
কি একটা তেকাশটা পোলা জন্ম দিছিলাম, এটা পোলাহানের জাত হইল, পোলাহানের কাতারাই দেবো না, কি আড়া কাম করে নিছে দেখেন যে ভাই। এখন যদি তেলাই নেই আইকা দিব, এই শালির বলে কি আড়া বাপ কাম করে নিছে, আবার বলে বাচ্চাও ধরে নিয়েছে। খুব বুঝাইছি গণক সাহেব, এত বুঝান বুঝাইছি, এই বুঝানোর কোনো বাপ মানে এক রাস্তা।
আপনি রাগ করেন
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো কাকা?
হ্যাঁ কাকা ভালো আছে।
কোন যাও?
তুই যে এই যে টেকাইটা নিয়ে গেতাছি।
ভালো আছো ভাই?
রাহুল লাগি রে, কোন যাস তুই?
আরে
বিয়া করে দিতেছি।
এই বয়সের বিয়া করানো যাব হ্যাঁ?
তোরাই কো আমি কি কমু? ওর কি বিয়ার বয়স হয়েছে?
মাতার বেজনে যায় না, এখানে তুই বিয়া করে খাওয়া দরকার।
বেতাল বাজাইছে শুনো নাই তুমি?
কোনে? কোনে বেজাল বাজাইছে?
তারপরে আমি যেটা মনে করি বেজাল ওরা কিছুই না।
কোনে কোনে বেজাল বাজাইছে কাকা?
বিয়া করাইলি ঠিক হবো।
না কাকা, কোনে বেজাল বাজাইছে?
ওর কাছে হুইস করো।
কাকা যে কষ্ট করেছে না।
কাকা হই নাকি? হ্যাঁ, আমি বলতাম কথা চাই হনি। হ্যাঁ
না কোহান কে
বিয়ার সঙ্গে মাথায় শেষ নাই গে। যে সম্মানের মেয়ে আছে না কৃষ্ণপুরে।
হ্যাঁ
শিখে।
ও ওরা আনে তোর মাজু খালা সমান হবো বয়স। হ্যাঁ, ওইটা নিয়ে তুই প্রেম করছা, তা তো বুঝলাম না কিছু তোর কিছু কাজ কামরা।
না সারে আপনারা এই সাধারণ।
আরে মারবো না, আমি জানেন কে গড়ক সাপ ও যে আমাকে প্রেম করছে আর মাজু খালার সমান বয়স হবে।
তা ওই বিয়া শাদী সব হইলো উপর আল্লাহর হাতে। জুরা জোয়ানের নাকে বুড়ার মিলাই রাখছে, বুড়ার নাকে জোয়ানের মিলাই রাখছে।
ঠিক।
আমি মনে করি অগরে মুখ দেওয়ার সাথে আমি মুখ নিয়ে অন্য ডিস্ট্রিক্টে নিয়ে যাই।
কাকা, তোমার অন্য ডিস্ট্রিক্টে মুখ না রাখবো, এই মুখ তোমার কোরআন দেখাবে না কাকা। তোমার ইজ্জত মিজ্জত যা ছিল সব তোমার পোলায় খেয়ে গেল কাকা।
আরে হিন্দি
কাকা গ্রাম গা
যাও।
হিন্দি পুষ্প মুখ
তুমি নগে ন যাই।
এই বিয়ায় আল্লাহর রাস্তায় মাফ চাই কাকা, আমার পক্ষে যাওয়া সম্ভব না কাকা।
ভাই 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 দোয়া করো ভাই।
না কাকা, না ভাই,
ও কে এই
হিন্দিটা পুষাইয়া দেন পোলা।
কেউ এই বিয়ার মধ্যে যাবার আছে না।
আমি গেতাছি টেহার নিগা, টেহা দিবেন বিয়ার পরে তার আমি থাকবো না, যা মনে হয় তাই হই গে।
আলে বলে যে কি একটা কাম যে করে নিছে, মান সম্মান একবারে গাতা গাতা করে হালাইছে। কি কস?
কাকাল ফুলের জন্য ফোন দিয়ে গলা ফুল পাড়াবো, পাশে দরকার না।
কথা হচ্ছে আবার ফুল মারাইছে, ফুলের দল আবার বাসর ঘর করে নেবো। তোমার চারটা বাসা সালা গাইয়া সালা বানাই দিব, ওই সালা নিচে বাসর ঘর করবা।
ফুল হইলাম হেরা ডাইন না কি কোন?
এটা কি কব না কি কব, এত এত দেখাইছা বলা দেখো গা বাম্মা ভালো যাইরার ঘরে দেখাইছ তুই যাও।
আরে যা করবার করছে, আর বাসর সজ্জাটা ফুলে ফুলে সাজায় দিবেন, বাপ হয়ে এটা আপনার দায়িত্ব।
আ তুমি তো কই হারো, হ্যাঁ আমার সেনা জল আমি জানি। আমার একটা বল আমি মনে করছিলাম যে এই এলাকা জুড়ে ব্যাগ মাসের দাও দিমু, ব্যাগ মনে করতে নাই ব্যাগ দাও দিমু, হেরাইয়া স্টেজ করবো, আবার সংখেলার দল করবো, হেরাইয়া সংখেলা করবো, আমি নগে নগে নাচমু। এই শালির বলা ব্যাগ আউস মারি যা দিচ্ছে, মনে কর পোলা যদি খাইয়া হালাতাম তোর খাইয়ে হালাইতাম।
মশা বসে করে লাভা মানে আমি তোমার জবের বলা লাগো।
কই যে পোলারে আর শুইয়েন না আপনি। হ্যাঁ পোলারে মারুন না, পোলারে কি কয় আপনি? হ্যাঁ যাতে যাও কান্দে না, পোলারে হিন্দিত বাইরে আবার উনি আরেক ভেজাল পাবো, যে একবারে না পারলো হিন্দি তিনি পোষাই দেন না।
তুমি বুঝাই যাও, তুমি কিছু করবার নাকি চাও?
আমার কথা যা আমার হইছে মাথায় হাত দিলাম কি তোমার মায়ের বিবেক হলো না যে ও যদি এতদিনে বিয়া বইতো ওখানে এটা পুল হইতো, এই পুলার লগে সম্পর্ক করে যে কলঙ্ক করে নিল, তুমি আমার মাথায় হাত দিলাম কি? হ্যাঁ
মাথায় হাত থাকবো না কি করবো?
তারাই তো চুপ থাকো মনে করে।
এই যে চেয়ারে দুইটাই আছিল, ও একটা চেয়ার নাই।
তুমি সেনে আনছিলে?
ও ঘরে বান্ধে আছে।
দেন পান সুপারি তো কি নিয়ে আইছো?
না জানি না।
কি এর বাজারে গেছিলে তুমি?
আরে
আমার আমার মারাই আমার গাইরা থু।
উড়া উড়া, তুমি যদি আমার খালি চাচা না হইতা তোমার ভুসকি উড়িয়া লাইতাম মাথার আমি।
মারই বেগে আমার মারে আমার গাইরা থু। তোর আম খালি আমার দোষ দিবি, তোর স্বাস্থ্য বোনের তো দোষ দিবি না।
হ্যাঁ ওইলাম নাই বারো বাতারি আর স্ক্রিন টাচ ফোন কিনে দাও গা। হ্যাঁ বয়ের জানলো না কিছু জানলো না, কও যে বুলার কথা কইতেছো বুলাতে আমি চিনি। সেদিন দেখলাম যুগনি আড়ে মুলা ব্যস্ত সই ফুলাই।
এই যে হলো আঙ্গ গোষ্ঠীতে এই সমস্ত কাম আছিল না, এই কুলাঙ্গার যে কি হয়েছে আমি কিছুই বুঝলাম না।
তো ওরা জবকের নদীতে ভাসায় দেখাস না তোরা, খালি আমার নাকে রাখা না।
আঙ্গ আঙ্গবারা হাসেন ডাক্তার চাল কুইরা নদীটা বাসা দিছে, তার সে শান্তি আছিল।
আচ্ছা রাখ, এই কোনে মৌ মৌ রে না
হুম
কি হইছে এত হারাহারি?
এটা কাণ্ড করা হয়।
রেডি করেছ না? অন্যকে যা তুই বইরেছ।
বুঝলাম না কিছু, তুমি আমার সাথে আরাম করতেছো কে? হ্যাঁ না না নাড়ি করতেছো কে?
না না না, মাথা গরম। স্বাস্থ্য বলছে কলঙ্ক করেছি, তোমারে নিয়ে আইছি, সোনাটা ভালো রেডি করে দাও। যাও তুমি ঘরে রেডি করো, তুমি আমার বউ আমার নাগাল হইও, তুমি কলঙ্ক অন্য দান্দায় থাকো না, যাও যাও আবার হইছে
যাইতাছি একবার চাচা তো বোনরে নিয়ে একেবারে খেপা ধরছে বাড়ির মধ্যে।
যাও। আই মানা টেঙানে নাই আর কি কি ভাই আর কি কি ভাই হইছে?
কি আনা লাগবে তাই কও? পান সুপারি আনছাও?
পান সুপারি নানু নাকবো
পান সুপারি ট্যাং আর কি?
আর ওই যে লেবু আর চিনি।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি। তো এই গেলাম তাড়াতাড়ি।
এখন কেউ যদি জিজ্ঞাসা করে ও যে ওটা পছন্দ করে তারা নিতেছে, কলঙ্ক যাইছে না কইয়া না যাও।
কি কও আবার? হুম আচ্ছা, ওটা কয় কি মাস মা আরাম।
তুমি না কো থাকো আবারে হাতে গো।
বাহ, এই এলাকা এলাকা এই না আর এই না আর এই না। দেখেন যে ভাই এনেই নাকি জায়গাটা এনেই নামবো।
হ্যাঁ আমার আমার
তাহলে অড়লা ভাই কি বিদায় দিবেন না থাকবো?
হ্যাঁ বিদায় দাও, বিদায় দাও,
হ্যাঁ আমি বিদায় দেবো কে? আপনি দেন নো দাওয়াত খাই একসাথে।
আমি দিবনি ভাড়া দিবনি পরে দিবনি খারাপ
না অড়লা আবার অড়তে যাবো না।
থাকু করে থাকু পাতি নিয়ে টানা কোনা এই যে সাইডে সাবাই রাখেন।
হ্যাঁ তাহলে থাকেন ভাই। হ্যাঁ আইতাছি এই সাইডে
আহেন ভাই, আমরা কোনো খাওয়া দাওয়া করে এমনি।
আমি পোলাটা ঠিক মতো বুঝাই ধরে নিয়ে যাই।
এই থাকো ভাই, আমি আহি।
না পানি দেখি
একটা কাম যে কই জানিস মোর ওরে সুয়ালাম এখন আমি।
পোলার দোষ কি?
এনে যাও, এনে যাও।
গেদাও কি এন্দা এন্দা ওই সাথে বেসা।
রাস্তা দেখা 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 মনে কয় আরে খালি ঘরে বাইতে যদি জবকে ফেলাম নি।
যা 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 যা। পোলার পোলারে বাপে বিয়া করাবো, বাপে মনে যাওই না। ওই ভাই আমি যাই গা
এবারে কইলে আরে যদি ওনে যাই আরে পানিতেই যাই তুমি।
থাক। হ্যাঁ ভাই বাজা আমি আগে তো লাইতাম আমি গাড়ি ছাড়াই চলাফেরা করি না। আল্লাহ নড়তে এটা কোনো কথা হইলো? আমার ধরে নেন, ধরে নেন, ধরে নেন।
আন আমি তো জ্ঞান না হেন
কোন জায়গায় কি আত্মীয়
মানুষ।
ভাই কেদাড়া দা ভাই গাইলা।
হ্যাঁ ডাক দেন।
দূর আমি ডাক দিমু কেন? আমি প্রেম করতে প্রেম করে ডাক দি। আমি বলা প্রেম
আমি কি ডাক দিমু? তুমি তুমি কি হেরি গেছো করো? হ্যাঁ তুমি তো ব্যাগ ভেতর নি করো।
ওই ভাই কে বাচ্চা আছে না? এ ভাইরা আমি গড় গাইছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আইছে আপনি ছেলের বাপ?
ওনে কি করে হেরাইছে বউ করে জানাচ্ছে না না এই ভাই নাম ধরা এই চুপ থাকো তুমি।
করে না হচ্ছে এখন লোক একটু কথা বার্তা কই
বেশি কথা কইতাছে কল ভেজাল দেখতাছ না? বলে সব বহেন।
কোন মশার আড়ার মধ্যে তুই কাম করিস?
এই একটা কথা কবেন না এখন বলার নাকি?
মানুষ এটা ব্যবহার দেখে না মনে হয় যেন বেকিস আমার গোষ্ঠী।
ভাই আমি আমি একটা কথা কইব, আমি টেয়া লাগবো না। আমি যাই গিয়া
তুমি দাসকে তুমি দাসকে তুমি দাসকে যা যা
এই যে খারাপ অনেকদিন প্রেম করছি দেখবো না।
একটা জুতা দে মামু।
আপনি যাবেন কিসে নাকি? আপনি যাই আমাকে দুই ব্যাপারে গুতা খিলাবেন নাকি?
যাই গে ভাই, আপনারা তো গুতা খাবেন খাবেননি ভাই, আমার নিয়েও খাবেন ভাই। আমি গুতাই থেকে পাচ্ছি, টেহা নাকবো না। এখন যে আচার ব্যবহার দেখতাছি জুতা দে বাইরাবো, নিশ্চিত নিশ্চিত জুতা দে বাইরাবো।
আরে এত কথা করি কিছু নাকি? আমার নগে আইছেন থাকেন আপনি গুতা খাবেন কে? যদি মার খাই দুই বাবারে খাবেন, আপনি কোনো টেনশন করে নেবো না।
আহা ব্যাগ কিছু নিয়ে হও, অস্ত্র বস্ত্র নিয়ে হও। নো পুরা নিয়ে হও, আতো নিয়ে হও।
তুই চুপ থাক, তুই চুপ থাক।
চল করো।
তুই মাথা ঠান্ডা কর।
ভাই ভাই একটা কথা বলি ভাই, ভাই আমি এটা সমাধান আমি করব।
আপনি ঘটক না?
আপনারা পক্ষ আমি ব্যাকি শুনছি, ব্যাকি
বহেন আপনি।
ভাই
আমাকে সামনে হাম চুলা করে
ছেলের বাপ কোনটা?
বাপ তো এটাই। আর আমি একটা কথা কই, আমি আমি প্রস্তাব দিব আপনাকে এই বিষয়টা আগে।
এটা বাপ।
আমি ছেলে
এটা সরো।
দেন নাবালক
বয়সই তো নাই, বয়সই তো নাই।
ভাই, ভাই আমার ছেলে
এই মুরব্বি একটা চর মামু। চুপ কর ভাই না।
ভাই রে কারে কি কর?
আবার তুমি বেশ কে? তুমি বেশ কে? আমরা বুঝা ওরা বয়স আপনি বহেন আপনি।
ভাই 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 আমি আমার
বহেন না।
ভাই ভাই শুনেন বিষয়টা।
ডাঙ্গর মানুষ রাখছেন
না না আপনি চুপ থাকেন। কি দেখি কাম করেন আবার বড় বড় কথা কন। ভাই আমি এই বিষয়টা
না ঘটনা হলো যে কাম হইছে, যে কাম হইছে দশ লাখ টাকা দিয়ে না যৌতুক।
আমি এই বিষয়টা না
ও এনে মিডা
যৌতুক বলে দশ লাখ টাকা দিয়ে না কাবিনে।
কাবিন কাবিন
আর তিন ভাই জানা লাগে
বিয়াই করে মনে হয় দশ লাখ টাকা দেবো কাবিনে।
ধরে নিয়ে হো ধরে নিয়ে হো।
বাবা
এই এই
প্রেম করার সংসার ফুলার মনে সাল্লা। এই বেটা বুইড়া বাচ্চা, প্রেম করার সংসার ফুলার মনে সাল্লা।
হ্যাঁ তুমি বিয়া করতে মারামারি হয় না? মারামারি কি বলে?
হয়
ভাই ভাই একবার অতিরিক্ত। এই ভাই এই না শুনেন।
জায়গায় কোন গেল?
বাবা রে বাবা।
আমার পাগল হয়ে গেলাম আমি, আমি তো পাগল হয়ে গেলাম।
খারাই করে হাতে থেকে নিয়ে
এই ভাই বিয়া বাড়ি তো মারামারি, আবার খাওয়া এ খাওয়া খাতে হবে, আবার মারামারি কে?
মারবো না, ওকে জবা করবো। আমার যে অন্যায়টা করছে ওরা, আমার যে ক্ষতিটা করছে।
আমি একটা কথা কই, কথা কই, আমার কথাটা শুনেন। আমার কথা হলো যে এটা সব আলাপ করছি, ছেলের ভুল হইছে, যেহেতু আপনাকে বুইনও ভালোবাসে বাসে না।
এই যে এ না, তুই অন্যকে প্রেম করছিলি না এর নগে? ভালালে দেখ দুইজনের চেহারা এক করে দিয়ে কেন কার নগে করছা? হ্যাঁ, এটা না তোর পোলার বয়সের, আগের ঘরে যে পোলা চাইছে সেই বয়সের।
আই রে আমার এটা হুলা কি লিগা?
সেই বয়সের। এই যে তোর হসুর, তোর হসুর হবো। এই যে আমরা তাও তাও না বিয়া আঙ্গ বিয়া।
আব্বা, আপনার পোলার সন্তান আমার পেটের ভিতরে ঢুকে পড়ে রয়েছে।
তোমারা ওই কচু খেতেছে না পাট খেতেছে না, কমলি যাও এই ছেলের নাকি তোমার নাকি মানা
বিয়া উড়েন আপনি। উড়েন। উড়েন আপনি।
শুনেন আব্বা, একটা কথা কই, প্রেম ভালোবাসা কোনো বয়স মানে না, বুঝেন নাই?
আচ্ছা।
এখন বুড়া বুড়া পোলা দেখে।
ঘটনা হইলো গলক সাহেব, আমরা কল কোনো খাওয়া খাতির ব্যবস্থা করে রাগ করেন না।
আরে খাওয়া খাতির লাগবো না, আপনারা আপনারা মিলে যান গে, তাই আমি খুশি।
শুনেন তাও এটা কথা কই, ঘটনা হলো বিয়ার সাথের মধ্যে কেন জামাই বাবু বলেন আপনি ঠান্ডা হতে পারেন। আপনার পোলা এক কলঙ্ক করছে, আমার আমাকে ও করছে, বুঝছেন কি? আমরা মাইনে নিছি, আপনি মেনে নেন। হাত ধরে যাও, হাত ধরো, হাত ধরো, প্রেম করার সংকট, হাত ধরো, হাত ধরো, যান যান, দিয়ে দিলাম, যা আবার হয়েছে যান।
রাগ করে না, রাগ করে কি
এই আপনি বলে একটা কথা কই, আপনারা যারা বাপ মা আছেন, যাগো ছেলে পেলে মনে করেন যে বিয়ার উপযুক্ত হয়েছে, তা করে শাসনে রাখা রাখপাই আওতার মধ্যে রাখার চেষ্টা করবেন। ছাগলের নাগা লাগলা দিয়ে না আগলা দিলে পারে সরার ঘাস খেয়ে শ্বাস করে আলাবো, মান সম্মান আর থাকবো না।